নরসিংদী জেলার পলাশ থানার অন্তর্গত ইসলামপাড়া গ্রাম। পাঁচদোনা থেকে ডাঙ্গাবাজার পার হলেই এই গ্রামটির দেখা মেলে। শীতলক্ষ্যা নদী বয়ে গেছে গ্রামের পাশ ঘেঁষে, আর সেই নদীর ওপারেই কালীগঞ্জ বাজার। এপারের মানুষদের জন্য নদী পার হয়ে কালীগঞ্জ যাওয়া আসার একমাত্র ভরসা হল খেয়ানৌকা। বহু বছর ধরে ইসলামপুর ঘাটের এই খেয়া যেন দুই তীরের মানুষের জীবনযাত্রার অবিচ্ছেদ্য অংশ হয়ে আছে। প্রভাতের প্রথম আলো ফুটতেই মাঝিদের ডাক শোনা যায়। শুরু হয় দিনভর নদী পারাপারের ব্যস্ততা। সন্ধ্যার আধার নেমে আসা পর্যন্ত চলতেই থাকে এ ব্যস্ত স্রোত। নদীর এপারে যারা বসবাস করেন তাদের জন্য কালীগঞ্জ বাজার শুধু কেনা বেচার জায়গা নয়, এটি জীবিকার সঙ্গে জড়িয়ে থাকা এক অপরিহার্য কেন্দ্র। আবার ওপারের মানুষের জন্য ইসলামপুরের খেয়াঘাট হল যোগাযোগ ও সম্পর্কের সেতুবন্ধন। মাঝিরা দিনের পর দিন, বছরের পর বছর বৈঠার টানে বেঁধে রেখেছেন দুই পারের মানুষকে।
শীতলক্ষ্যার ধারে এই খেয়াঘাট আসলে অনেক মানুষের জীবনের গল্পের একটা অবিচ্ছেদ্য অংশ। এখানে নদী শুধু জল বয়ে নিয়ে যায় না, মানুষের জীবনের সুখ দুঃখ, হাসি কান্না, সংগ্রাম সবকিছুই বয়ে নিয়ে যায় এক প্রজন্ম থেকে আর এক প্রজন্মে। এই খেয়াঘাটের গল্পগুলো আসলে আমাদের সবার জীবনের প্রতিচ্ছবি।
অবসর সময়ে ইসলামপাড়ার খেয়াঘাট ঘুরে আসাটা দারুণ একটা অভিজ্ঞতা হতে পারে। নৌকায় ভেসে যাওয়া, নদীর প্রাকৃতিক সৌন্দর্য উপভোগ করা আর অন্য পারে কালীগঞ্জ বাজারটা ঘুরে দেখা, এটা মনকে প্রশান্তি দেবে। শহুরে ব্যস্ততা থেকে একটু দূরে প্রকৃতির মাঝে সময় কাটানোর চমৎকার একটা জায়গা। এটা একদিকে নদীর শান্ত পরিবেশ, অন্যদিকে বাজারের কোলাহল, দুটোই মিলেমিশে এক অন্যরকম অভিজ্ঞতা দেয়। যারা একটু মানসিক প্রশান্তি খুঁজছেন তাদের জন্য এটা খুবই ভালো একটা জায়গা।